বাবা মার পছন্দেই বিয়ে করেছিলাম। তো আমার দুর্ভাগ্যে আমার স্বামী ছিল মানে চরিত্রহীন, মানে চোর ছিল। তার জন্যই এরকম তার সাথে আমার সংসার টোটালে হয়েছে তিন মাস। তিন মাসের জন্য তো আমি ছোট ছিলাম, তখন আমি বুঝতে পারিনি যে মানে কি, আমাকে কেউ বোঝার মতন তখন সেটা ছিল না। তার মধ্যে আমার আমি প্রেগনেন্ট হয়ে যাই। প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে আমি তো এরকম আমার স্বামী যখন একটা জিনিস চুরি করে ফেলেছে, তখন মানুষ এসে আমাকে বলতো যে আপনার হাজবেন্ড এটা করছে, আপনাকে টাকা দিতে হবে। তা না।
সম্মানিত দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি শ্যামলী জহুরি মহল্লা রয়েছে রুমা। দর্শক, আমরা এই রুমাপুর আসলে প্রথম জীবনে যে সংসারটি করেছিল তার জামাই আসলে কেমন ছিল, কেন বা সেই সংসারে থেকে তিনি হলো চলে আসলেন, আর জামাই কি বা কেন ডিভোর্স দিলেন, আমরা শুনবো তার জীবনের গল্পগুলো। চলুন দর্শক কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোন, কেমন আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বোন, আপনি আমাদেরকে একটা বিষয় বলেন তো যে আপনি জীবনে যে প্রথম সংসারটি ঘটে তখন হলো আপনার বিয়েটা হয় কোন বয়সে, আর কেন বা আপনার স্বামীকে আপনার ডিভোর্স দিলেন, আমাদেরকে যদি একটুখানি বলেন।
আমার তখন আমার বয়স ছিল ষোলো বছর। ষোলো বছর যখন, তখন আমার বাবা মা বিয়ে দিয়ে দিয়েছে, বাট আমি তাকে পছন্দ করে বিয়ে করি নাই, আমার বাবা মার পছন্দেই বিয়ে করেছিলাম। তো আমার দুর্ভাগ্যে আমার স্বামী ছিল মানে চরিত্রহীন, মানে চোর ছিল। তার জন্যই এরকম তার সাথে আমার সংসার টোটালে হয়েছে তিন মাস। তিন মাসের জন্য তো আমি ছোট ছিলাম, তখন আমি বুঝতে পারিনি যে মানে কি, আমাকে কেউ বোঝার মতন তখন সেটা ছিল না। তার মধ্যে আমার আমি প্রেগনেন্ট হয়ে যাই। প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে আমি তো এরকম আমার স্বামী যখন একটা জিনিস চুরি করে ফেলেছে, তখন মানুষ এসে আমাকে বলতো যে আপনার হাজবেন্ড এটা করছে, আপনাকে টাকা দিতে হবে। কারণ আমি বললাম আমি এটা কোথা থেকে দিব, আমি তো একটা নতুন বউ, আমি তো এটা দিতে পারবো না। তখন আমি অনেক কষ্টে ছিলাম। তখন আমার বাবা মাকে বলে, আমার বাবা মা তো আমার সাথে যোগাযোগ করতো না, তখন আমার বাবা মা নিজেই তো খেতে পারে না, আমার সাথে কেমন যোগাযোগ করে, আমাকে দেখতেও আসতো না কেউ। তো আমার বোনের মাধ্যমে আমি আমার স্বামীর বাড়ি থেকে চলে যাই। তার কিছুদিন পরে আমি শুনতে পারি আমার স্বামী সিলেট চলে যায়। চলে যাওয়ার পরে এভাবে আমার স্বামী আমার খোঁজ নেয় না, আমি কোথায় আছি, কেমন আছি। আমার শ্বশুর বাড়ির মানুষও আমার খোঁজ নেয় না যে মেয়েটা যেখান থেকে চলে গেছে, অথবা তার সাথে একটু দেখা করে আসি, তার এই পরিস্থিতি, সে তো এখন একটু অসুস্থ, তাও আমাকে কেউ দেখতে জানে। এভাবে ভাবে আমার মেয়েটা জন্ম হয়েছে। হওয়ার পরে আমার স্বামীকে আমি বললাম যে আমার মেয়েকে এসে দেখে যাও। স্বামী আমাকে বলল যে আমি তো দেখতে পারবো না, আমাকে পাঁচশো টাকা যদি বিকাশ করতে পারো তাহলে আমি তোমাকে দেখতে পারবো। আমি বললাম আমি পাঁচশো টাকা দিতে পারবো না, আমার মেয়েকে দেখতেও হবে না। তখন প্রায় মনে হয় সপ্তাহখানেক হয়েছে মেয়ে। তখন অনেক কষ্ট, আমার বাবা মা ই করতে পারে না। একটা বাচ্চা হলে নিম্নিত একুশ দিন গেলে একটা বাচ্চাকে নিয়ে অনেক দূরে যেতে হয়। সো আমি তো মানে একুশ দিনে হয় না, সপ্তাহখানেক গেছে। তারপর আমার এই বাচ্চাটাকে নিয়ে আমি, তখন অনেক শীত ছিল, এত শীত ছিল, তখন এই বাচ্চাকে নিয়ে আমি ট্রেন দিয়া মানে ঢাকা শহর আসি।
যে ট্রেনে যে আসছি, মানে টিকিট করে যে একটা সিট নিব তাও না, এই ছোট বাচ্চাটাকে কুলে করে দাঁড়িয়ে এই পথ এসেছি। আমাদের দেশের মানুষ ছিল শ্যামলীতে, তো থাকার পরে
বাড়িটা কোথায়? আপনি যে ট্রেনে আসলেন বললেন,
আমার দেশের বাড়ি হচ্ছে গা কিশোরগঞ্জ। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ, হ্যাঁ।
কি
তারপর আমার বাড়ি থাকা সত্ত্বেও আমি আমার দেশের মানুষ এখানে ছিল শ্যামলীতে, আমি তাদের সাথে যোগাযোগ করি। তো তারা আমাকে বলেছে ঠিক আছে আয়, সমস্যা নাই, কিন্তু তুই এত ছোট মানুষ, তার মধ্যে একটা বাচ্চা, তাকে নিয়ে কিভাবে চলবি? আমি আমি চলতে পারবো। তারপর এখানে আসার পরে একটা পনেরোশো টাকা দিয়ে একটা বাসা ভাড়া নিয়েছিলাম, তাও আবার বস্তিতে ছিলাম তখন, কোনো তিন সিটে মিন সিটে ছিলাম না তখন, তো আমি নিজেই খেতে পারতাম না। পনেরোশো টাকা দিতে গিয়েও আমার অনেক কষ্ট হতো, তখন আমি কাজ করতে পারতাম না। কারো কাছে কাজের জন্য গেলে বলতো ছোট মেয়ে, তোমার নিজেরই তো তুমি নিজেই তো ছোট, এই বয়সে আবার বাচ্চা তোমার কুলে, না না তোমার কাজ করতে হবে, তুমি কাজ করতে পারবে না।
তখন আপনার বয়সটা কত?
তখন আমার যখন বাচ্চা হয়েছে, তখন যখন পনেরো থেকে ষোলো বছর ছিল তখন আমার বিয়ে দিয়েছে, সতেরো বছর যখন, তখন আমার মানে কুলে একটা বাচ্চা, তখন আমার সতেরো বছরে আমার কুলে একটা বেবি এসেছে। তো আমি তাকে নিয়েই ঢাকা শহরে আসলাম। আসার পরে এভাবে দুই মাস আমার কিছু স্বর্ণের গহনা ছিল, সেগুলো আমি বিক্রি করে দিছি। বিক্রি করে দিয়ে আমি বলছি আমার যদি জীবন থাকে আমি সেটা কামাই করে তারপর আমি করবো না। সেই টাকা দিয়ে বিক্রি করে তারপর আমি দুই মাস তিন মাস মানে এইভাবেই ছিলাম এখানে। এই টাকা দিয়ে কিছু টুকিটাকি কাজ করতাম এভাবে।
স্বামী কোথায়?
স্বামী আসে নাই, মানে এক এই যে মাইয়া হয়েছে তাকে দেখতে আসে নাই, এক বছর আমাকে খোঁজ নেয় নাই। স্বামী সিলেট আছে, তো স্বামীকে ফোন দিলে স্বামী আমার সাথে কথা বলে না, আমি আমাকে বলে আমি তোকে চিনি না, আমার কাছে যোগাযোগ করবে না, মানে নানান ধরনের কথা দিয়ে গালাগালি করতো। তা আমি আর ওর কাছে ফোন দিতাম না। এভাবে এভাবে কাজ করতে করতে আমার মেয়েটার বয়স টোটালে পাঁচ মাস হয়ে গেছে। তো একদিন আমার স্বামী আমাকে ফোন দিয়েছে আমার আম্মা নাম্বারে। তখন আমি ফোন ইউজ করি না, আমার কাছে কোনো ফোন নেই, ফোনের কালেকশন আমি কিছু বুঝতাম না তখন। তার আমার আম্মার ফোনে সে ফোন দিয়েছিল। তার আমার বাবা মাকে তখন আমি এখানে নিয়ে আসছিলাম। ফোন দেওয়ার পরে আমার মাকে ফোন দিছে, দেওয়ার পরে আমি কথা বলছি, বলার পরে বলতেছে কি আমি আসতেছি। আমি ঠিক আছে তাহলে আসো। আমি সেটাতেই ভরসা পেয়েছিলাম যে কেউ তো আমাকে বলবে না আমার মেয়েটাকে যেটা অথবা যার সন্তান অথবা এটার কোনো বাবার পিতৃ নাই কিছু নাই, সেটা তো বলতে পারবে না। আমি যখন আমার স্বামী আসছে, আসার পরে আমি বললাম যে ঠিক আছে আমাকে কিছু দিতে হবে না, আমার কাপড় চোপড় আমার খাবার কিছু দিবে না, আমি নিজের খাবার নিজে জোগাড় করে নিব, তারপর আমার মেয়েকে তুমি দেখো, এটাই আমি তোমার কাছে চাই। তো এরকম করছে। ও আসার পরে এক সপ্তাহখানেক পরে ও আমাকে বলতেছে আমি কি কাজ করব, আমাকে কিছু করার জন্য। আমি কি তোমাকে বিশ্বাস করে আমি তোমাকে কি দিব, যেটা দিব সেটার মধ্যেই তো তুমি অবিশ্বাসই করবা।
এরকম করতো। সপ্তাহখানেক আসার পরে তারপরও আমাকে মারধর করতো অনেক। মানে সাইডের কাজে দিয়েছিলাম একজনের সাথে, দেওয়ার পরে সে গেছে, তো তিন দিন না চার দিন কাজ করছে।
সাইডের কি কাজ?
সাইডের কাজ বলতে ভেল্ডিং এর কাজ, কন্ট্রাকশনের কাজ।
মানে কনস্ট্রাকশনের কাজ।
তো আমি সেখান থেকে এসে কাজ করতো। তা আমি একদিন ওকে বলেছি যে সবাই কাজ করে টাকা আনে, তুমি কাজ করে টাকা আনো না। তখন মানে প্রতিদিন হাজিরা বোনাস দিত হচ্ছে গা ই চারশো থেকে তিনশো টাকা দিত, কিন্তু সে আমাকে সে টাকাটা দিত না। যে আমি যে কিভাবে সংসারটা চালাবো, কিভাবে বাজার করব, এই করব সেটা না। আমি মানুষের এখানে কাজ করতাম, মানে মাস শেষের টাকা আনতাম না, প্রতিদিনের কাজের টাকা প্রতিদিন নিয়ে আসতাম, আয়না সে বাজার করতাম, করে রান্না বাড়া করে ই করতাম। ওকে যদি প্রশ্ন করতাম যে তুমি কাজ করেছো আমার টাকা দিবা না, বলে কি আমাকে টাকা দেয় নাই ওরা। তো যাদের সাথে কাজে যেত তাদেরকে যদি জিজ্ঞেস করতাম, না আমার একটা চাচা আছে, সে চাচার সাথে যাইতো, আমার দেশেরই, মানে ওনাকে চাচা ডাকতাম আসি। তো ওনাকে বলতাম যে চাচা আপনাদেরকে যে কাজ করছেন আপনারা টাকা দেয় নাই, বলে যে আমাদেরকে তো টাকা দিয়ে দেয়, প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দেয়। তো ওকে জিজ্ঞেস করলে মানে পরে যদি পরবর্তী প্রশ্ন করি তাহলে এসে আমাকে মারধর করে যে আমার কাছে এইসব প্রতিবাদ করবি না, এইসব আমার কাছে জিজ্ঞেস করবি না। আচ্ছা ঠিক আছে, তো জিজ্ঞেস করবো না। তা বললাম যে এইসব কাজ করার দরকার নেই তোমার, এইসব কাজে যেহেতু পরিশ্রম, তাহলে তুমি রিক্সা চালাও, এটা তো মানে সারাদিন করতে হবে না, কিছুক্ষণ করলেই হবে। তো বলেছে আমাকে কে দিবে? আমি কই এখানে তো আমি আসছি প্রায় বছর খানেক হয়ে যাচ্ছে না, তো ছয় সাত মাস হয়েছে আইসি এখানে, আমারও তো কেউ চিনে না। তা আমি আমার দেশের একটা নানি ডাকতাম, মানে পাড়া বসে তাকে আমি নানি ডাকতাম, তার স্বামীকে বলে একটা রিক্সা তাকে জোগাড় করে দিয়েছিলাম। তো এই রিক্সাটা প্রায় মানে পুরানো পুরানো দিনের মতন চালাইছে, চালানোর পরে সে আর ই করে নাই। কিছুদিন মানে চালানোর পরে মানে ঠিক মতন টাকা দিত না, টাকা পয়সা দিয়ে দোকানে খেয়ে ফেলতো, বিরিয়ানি খেয়ে ফেলতো, এটা আবে যাবে জিনিস হতো, নেশাও খাইতো, ট্যাবলেট না কি জানি ইয়াবা না কি জানি এগুলো নেশা খাইতো। মানুষ আমাকে বলতো যে তোমার স্বামী এগুলা খায়, এগুলা খেয়ে এসে মারধর করতো। তো পরে একদিনকার রিক্সাটাও বিক্রি করে দিয়েছে। দিয়ে সন্ধ্যার দিকে আসছে আমার কাছে, আসার পরে আমার মেয়েকে নিয়ে আমি বসেছিলাম। তো আসার পরে আমাকে বলতেছে যে আমি দুজন আমাকে যদি কেউ খুঁজতে আসে তুই বলবি বলে আমি তো তুই আমাকে চিনস না। আমি কই কেন এই কথা বলতেছো কেন, কি করছো আবার? ওর কথা শুনে আমি খুব ভয়ে ছিলাম যে আবার না জানি কি করেছে। তো তার কিছুক্ষণ পরে ও, আমি যখন বলছি, আমি যখন কাপড় চোপড় নিয়ে চলে যাচ্ছে, আমি ওর পা ধরেছি যে তুমি কোথায় যাচ্ছ, তা আমাকে পা দেখে লাথি মেরে ফেলে দিয়ে বলছে কি তুই আমাকে ধরবি না। তা কাপড় নিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে প্রায় আধা ঘন্টা পরেই অনেক মানুষ এসেছে, এসে আমার স্বামীর নাম জিজ্ঞেস করে আমার রুম খুঁজতেছে। তো আমি সবাই বলছে যে এটাই ওর রুম। তা আমার এখানে গেছে, গিয়ে দেখে আমার ঘরে কোনো জাস্ট দু তিনটা হান্ডি পাতিলে আছে, আর আমি যে বস্তির মাঝে যে মানে কাঠের যে তক্তা সেটার মধ্যে জাস্ট খালি একটা খেতা আর একটা ই বিছে এক দুইটা বালিশ নিয়ে বসে আছি। তা আমার ঘরে সেরকম কিচ্ছু নেই। যে পথে মানুষগুলো দেখে বলছে, মানে আবার আমাদের দেশের মানুষও বলতেছে যে আপনি যে ওর কাছে আসছেন, ও নিজেই তো খেতে পায় না, ওর স্বামীরা কতটা ই করে চলে, তারপরে ওর স্বামী ওর কিছু বুঝে না।
তো আর ওর কাছ থেকে টাকা তো বলে, মানুষে বলতেছে যে যে হোক তো তোমার স্বামী, তুমি তা টাকা দিতে হবে, প্রায় পনেরো হাজার টাকার মতন দিতে হবে। আমি ওদের কথা।